Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। Rinku Kutul Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই স্বাগত আর ভালোবাসা। আজকে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সকাল 8টা। তো আমি আজকে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, সারা দিনের ব্লগটা শেয়ার করব। অনেক দিন রেগুলার রুটিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে বাড়িতেই আছি। তো আজকে সারাদিন বাড়িতে কি করব না করব, কি হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখো চলে এসেছি আমি কিচেনে, যেটা প্রত্যেক মেয়েরাই করে, আমারও সেম তাই। সকাল সকাল দেখো উঠে চা বানানো হয়ে গেছে, চাটা কিন্তু খেয়ে নিয়েছি তোমাদের দাদা আর আমি। তো সেটার ভিডিও করিনি, এটা সবাই জানে সকালবেলা আগে চাই খাই। তো চা খেয়ে দেখো আমি এদিকে, আর এই যে মুখে দেখছো না, এটা না জানলা দিয়ে মানে সূর্যের ওই হালকা হালকা রোদ্দুরটা আসছে। তো দেখো আমি চা খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে, তো ভাতটা বসিয়ে দিয়েছি কারণ তোমাদের দাদা অফিস যাবে, ছেলে স্কুল যাবে, তো আমি চা খেয়েই আগে ভাতটা বসিয়ে দিই সকাল সকাল। তো চলো সাথে থাকো, সারাদিন কি করব সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা ব্লগটা। দেখো রোদ্দুরটা কেমন পড়ছে জানলা দিয়ে, মানে এই যে এই জানলাটা দিয়ে রোদ্দুরটা আসছে, এই জানলাটা দিয়ে। তো দেখো আমার সব হয়ে গেছে, বাসন টাসন মাজাও কমপ্লিট। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা সাথে থাকো। ঘটিয়ে বসে থাকলাম, যদিও গোপুর জন্য বেঁচে গেছি। আসলে ভাতটা প্রতিদিনই উপর দিই, কিন্তু আজকে ভাতটা উপর দিতে গিয়ে কোনো কারণে স্লিপ কেটে তো ফ্যানটা পুরো হাতে পড়ে গেছে, পুরো হাতটা জ্বলে যাচ্ছে। বরফ টরফ দিয়ে এই বান্নাল লাগিয়েছি, জানি না কতটা কি ফুসকা পড়বে। তো ভীষণ জ্বলে যাচ্ছিল বাবা, এখন একটু জ্বলাটা কমেছে।
এই দেখো আমি চলে এসেছি, এবার একটু উচ্ছে ভাজবো, কারণ তোমাদের দাদা অফিস যাবে। হ্যাঁ, হাতটা জ্বলছিল তো বার্নার লাগিয়ে অনেকক্ষণ একটুখানি বসে তা ভাবলাম না করলেও কিছু না, কিন্তু না আমার না ঠিক বসে থাকতে ভালো লাগে না, যতক্ষণ পারবো মনে হয় যে করি। তো হাতটা একটু কম লাগছে, তো ওই জন্য চলে এলাম আবারও কিচেনে। তো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, ওর বাবাকে খেতে দেওয়ার মতন রান্না মোটামুটি হয়ে গেছে, ও খেয়ে অফিস যাবে, ওকে দিয়ে দিয়েছি ওইদিকে। আর এইদিকে একটু পাস্তা করে নিলাম, ছেলে মেয়ে সকালে ব্রেকফাস্ট করবে, কারণ ওরা সকালে ভাত খেতে ভালোবাসে না, তো কিছু না কিছু করতেই হয়। তো ব্রেকফাস্ট করে তোমাদের দাদা অফিস বেরিয়ে গেছে, আমাদেরও সবার ব্রেকফাস্ট হয়ে গেছে।
এবার মেয়েকে চলে এলাম একটু পড়াতে, একটু মেয়েকে পড়িয়ে নেব, তারপরে আবার বাকি কাজগুলো সারবো। তো দেখো, আর সারার হলিডে হোমওয়ার্কগুলোও ছিল, ওই জন্য সারার হলিডে হোমওয়ার্কগুলোও করিয়ে নিই। তারপরে দেখো সারাকে পড়িয়ে নিয়ে আমি চলে এলাম। শাকটা রান্না করা বাকি ছিল, কলমি শাক রান্না করব। আর সারা দেখো ওর কিচেন সেট নিয়ে চলে এসছে, আমার থেকেও বাজার নেবে, শাক নেবে, রান্না করবে। তো ওকে শাক একটু দিয়ে দিচ্ছি।
তোমরা তো দেখলে আমি শাক কাটছিলাম, হ্যাঁ সারাকে পড়িয়ে উঠে আমি শাকটা কেটে আর এইদিকে দেখো শাকটা বসিয়ে দিয়েছি কড়াইতে। তো এটাই আমার লাস্ট রান্না। হ্যাঁ, আর ওইদিকে প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ বসিয়েছি, কেননা রাত্রিবেলায় আলুর পরোটা করব, তো ওই জন্য আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি আর কি। তো চলো লাস্টে শাকটা করে নিই, তাহলেই আমার সব কমপ্লিট। তো করে নিই, তারপর আবার কথা বলছি।
আর আজকে দেখো গোপুসোনাকে কে স্নান করাচ্ছে বলো তো? গোপুসোনার দিদি স্নান করাচ্ছে। সারা মাঝে মাঝেই গোপুসোনাকে স্নান করায়, আজকে সারা গোপুকে স্নান করাচ্ছে। ও বেশ গোপুর ভালোই যত্ন নেয়, স্নান করানো, ঘুম পাড়ানো অনেক কিছু কিন্তু করে সারা গোপুর দিদি। আর মাঝে মাঝে গোপুকে নিয়ে খেলা করবে, চটকাবে, এটাই ওর কাজ বাড়িতে যখন ও সময় পায়, পড়া থাকে না তখন।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি, তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। যদিও আমি সব রান্নার ভিডিওটা দেখাইনি, কেননা ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, কারণ আমি তোমাদের সাথে রাত পর্যন্ত শেয়ার করবো বলেছি আজকে সারাদিনের রুটিনটা। তো দেখো সব কমপ্লিট, স্নান পুজো আর সারারও স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার চলে এসেছি লাঞ্চে। তো আজকে লাঞ্চের মেনুতে কি কি ছিল চলো একবার দেখিয়ে দিই তোমাদের। তো এখানে দেখো ভাত আছে, আর আছে এটা কলমি শাক ভাজা, আর এটা উচ্ছে ভাজা। আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের দাদারও ভীষণ ভালো লাগে। ছেলে মেয়েকে জোর করে খাওয়াতে হয়। আর এখানে আছে দেখো বিউলির ডাল, এখানে আছে ঝিঙে আলুর একটু পোস্ত, আর এখানে সারা খুব ভালোবাসে পাঁপড় ভাজা। এই পাঁপড়গুলো খেতে ভীষণ ভালো, ভীষণ ভালো। কি নাম যেন, সাথী পাঁপড়, কিন্তু খেতে ভীষণ ভালো, আমি বলেও দিলাম নামটা। এখানে আছে ডিমের পোচ, আর এখানে আছে টক দই। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু। দেখো আমি যদি ওই টক দইটা দিয়ে ভাত খাবো, গরমে না একটু ভালো লাগছে না। আর দুপুরবেলাটা না আমরা ঘরেই খাই, মানে এসিটা চলে ওই জন্য ঘরেই দুপুরবেলা ভাত খাই, দুপুরেও খাই রাতেও খাই, সকালটা খালি ডাইনিং এ খাই। তো চলো আমি খেয়ে নিই, আমরা খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও। আর তারপরে আমরা দুপুরবেলা একটু ঘুমাবো, তো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো এখন দুপুরবেলা আর কিছু শেয়ার করার কিছু নেই, খেয়ে দিয়ে একটু ঘুম। তো চলো আবার বিকেলবেলা থেকে কথা বলবো তোমাদের সাথে।
গুড ইভিনিং সবাইকে। দেখো আমি ঘুম থেকে উঠে আর ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো গোছানোও হয়ে গেছে, হয়ে আগে চলে এলাম একটু চা খেতে। আমি সকাল সন্ধ্যে একটু চা খাই, চা না খেলে ঠিক আমার এনার্জিটা আসে না। তো চা নিয়ে একটু দেখো বক্স জানলার ধারে একটু দাঁড়িয়ে আছি আর কি, ভীষণ হাওয়া দেয় এই জানলাটা দিয়ে, তো ওই জন্য চায়ের কাপটা নিয়ে এখানে দাঁড়িয়ে একটু চা খাচ্ছি। তো চাটা খেয়ে ফুল এনার্জি নিয়ে চলে এলাম রাতের ডিনারে। সকালে তো আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, রসুন সমস্ত কিছু নিয়ে নিয়েছি আলুর পুর বানাবো বলে। এবার দেখো আমি কড়াইটা বসাবো, আমার এদিকে সবটা রেডি হয়ে গেছে, এগুলোকে ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে আর এইদিকে দেখো আমি ময়দাটাও মেখে নিয়েছি। আলুর পুর কিন্তু আমার অলরেডি কমপ্লিট। আর দেখো হঠাৎই সারপ্রাইজ, চৈতালি এসছিলো দিশানাকে নিয়ে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশেই দিশানার। তো ও সুইমিং করে ওর মামা বাড়ি থেকে ওর ইচ্ছে হয়েছে সারার কাছে যাবে, রূপসার কাছে। আর ওরা তো এখন স্কুল চেঞ্জ হয়ে গেছে, তো দুজন দুজনকে ভীষণ মিস করে। আর সারাও জানে না দিশানা আসবে, তো সারা ভীষণ খুশি দিশানা এসছে বলে। আর দেখো সাথে কিন্তু ও গপুকে ছাড়ে না, গপুকেও নিয়ে বসেছে। দিয়ে দুজনে টিভিতে গান চালিয়ে দুজনে গান করছে আর নাচ করছে তিনজনে মিলে। তো তারপরেই দেখো একটু ওদেরকে এগরোল বানিয়ে দিয়েছি, কারণ দিশানা আলুর পরোটাটা খেতে ভালোবাসে না, আর সারাও রোল খেতে ভালোবাসে। তো ওদের দুজনকে একটু রোল বানিয়ে দিলাম, ওরা টিভি দেখতে দেখতে একটু রোল খাচ্ছে। আর এই দিকে দেখো আমি আলুর পরোটাটা বানিয়ে নিয়েছি, সাথে ডিমের অমলেট আর সস। এটা দেবো চৈকে, কারণ চৈ একাই এসছিলো, ভাইয়ের শরীরটা ভালো না, আসতে পারেনি, তো একাই ও ফিরবে, ওই জন্য রাত হয়ে যাবে বলে ওকে তাড়াতাড়ি করে আমি একটু বানিয়ে দিলাম। এই দেখো চৈতালি, তো অনেক দিন পর ওর সাথে দেখা হলো। ও আসে বলে সত্যি ওর সাথে আমার দেখা হয়, আর খুব ভালোও লাগে আসলে, একা একা থাকি তো, আসলে খুব ভালো লাগে। তো সন্ধ্যেটা বেশ আমাদের ভালোই কাটলো, আর চৈতালিও চলে গেল। তারপরে দেখো আমি সমস্ত আলুর পরোটাগুলো বানিয়ে আমরা এবার ডিনারে বসবো। টাটা, বাই বাই, এখানে এন্ড করছি।